আল্লাহ নবী দিন সাত কতবার মউতকে স্মরণ করতেন। আল্লাহকে বান্দা ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিস না, কবরে আসিস না।
জালালউদ্দিন ওনার আম্মার জন্য
আমার জালাল উদ্দিন ভাই মায়ের জন্য তিন হাজার, আর নিজের জন্য।
তিন হাজার।
মায়ের ঋণ কখনো শোধ হয় না। সন্তান বুকের চামড়া কেটে দেবে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হয় না। মা কি জিনিস, আমি দেখেছি আমার এক ভাই অসুস্থ, মা হাসপাতালে নিচের শেষ রাত্রি সিজদে পড়ে কাঁদতেছে, আল্লাহ আমার বাচ্চাকে বাঁচিয়ে দাও, আমাকে তুলে দাও। সেই তো মা, মায়ের ঋণ শোধ করবেন কি করে? যে মা জীবন দিয়ে সন্তানকে বাঁচাতে চায়, ঠিক না বেঠিক? সেই মায়ের ঋণ কখনো শোধ হবে না। হবে? ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। মায়ের জন্য আমার ভাই দিয়েছেন, আল্লাহ পাক তার আম্মাজানকে জান্নাতবাসী করুন, আমিন। আমাদের যাতে মা নাই আব্বা নাই, স্মরণ করে মাদ্রাসার জন্য এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেন। আমাদের ভাইরা, ভাই তো দিয়েছেন, সভাপতি সাহেব আজকে উনি একটু ধরে দিলে আমরা দোয়া করে দেবো এখন।
তাহসিন ওনার আব্বার জন্য আব্বা।
দেখেন আল্লাহু আকবার, তাহসিন আব্বার জন্য দোয়া আছে। আব্বা রোদ বৃষ্টি ঝড় পাতলা উপেক্ষা করে নিজে না খেয়ে সন্তান খায় মানুষ করে। আহারে, আমার বাবা মারা গেছেন, যত রাতে বাড়ি যেতাম খোকা বলে একবার গায়ে হাত বলে তো কষ্ট দূর হয়ে যেত। বাবা নাই, খোকা বলে তো আদর করার কেউ নেই। সেই বাবার জন্য পাঁচশো টাকা আল্লাহ দান করে আমার ভাই, আল্লাহ কবুল করে আব্বাকে মাফ করে দিকে, আমিন। বন্ধুরা আমার, অনেক রাত কষ্ট দিল আপনাদেরকে। সুলাইমান বাদশা সুলাইমান কি সুন্দর জবাব দিলেন। আল্লাহকে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মান তার বেশি, আল্লাহকে তো সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যার তাকওয়া সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম তার ছেলে সুলাইমানকে বাদশার মনোনয়ন দিয়ে দিলেন, জোরে কন মারহাবা। অতএব আমাদের সমাজেও নেতৃত্বে আসা দরকার তাকওয়া বন্ধ, ভালো লোক, সৎ লোক, আল্লাহকে ভয় করে, একটি টাকা আত্মসাৎ করবে না, স্বার্থপরের মতো নিজের সন্তানকে চাকরি দেবে না। এভাবেই যদি সৎ লোক, আল্লাহকে ভয় করা লোক, তাকওয়াবান লোক এই সমাজে দায়িত্বশীল হয়, তাহলে সমাজ ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা গার্ড, পিয়ন তাকওয়াবান দরকার। ওমর অর্ধ পৃথিবীর খলিফা, তার ছেলের জামানায় মাসের মাঝখানে অর্থ খাজাঞ্চিকে বলছে, বাইতুল মাল, আমার বেতনের কিছু টাকা অগ্রিম দাও, আমি আমার সন্তানের জামা কিনে দেবো, স্কুলে যেতে পারছে না। বাইতুল মালের খাজাঞ্চি গার্ড কেয়ারটেকার বলছে, খলিফা আপনি খলিফা বললে তো দিয়ে দেবো, কিন্তু মাসের শেষে আপনি টাকাটা শোধ করে বেতন থেকে শোধ করবেন, সেই পর্যন্ত আপনি বেঁচে থাকবেন তার গ্যারান্টি কি আছে?
আপনি গ্যারান্টি দিতে পারেন? খলিফা কাঁদতে শুরু করলো। তাই তো খলিফা কাঁদবেন না। আচ্ছা যাক, আপনি যদি মারাই যান, এই টাকাটা জনগণ মাফ করে দেবে, জনগণের টাকা বাইতুল মাল জনগণ মাফ করে দেবে, শোধ করে দেবে, এই গ্যারান্টি কি দিতে পারবেন? আমি দিয়ে দিচ্ছি। খলিফাকে ডেকে হাত জড়ায় ধরে বলে, বাইতুল মালের খাজাঞ্চির টাকা চাই না, কিছুই চাই না, তুমি আমার সত্যিকার কেয়ারটেকার গার্ড। এরকম ব্যক্তি যদি সমাজের পিয়ন থেকে গার্ড, কেয়ারটেকার থেকে অফিসের কেরানি থেকে অফিসার পর্যন্ত তাকওয়াবান হয়ে যায়, আল্লাহকে ভয় করে, সেই রাষ্ট্র সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যায়। ঠিক না বে ঠিক? ধরে বলেন। আর আমার দেশে যারাই যায় লুটি পুটি খায়, লুটি পুটি খাইল চুয়ান্ন বছর। আমি এবার সেদিন ঢাকাতে এক প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বললাম, গতকাল নারায়ণগঞ্জের মাহফিলে চ্যালেঞ্জ করে বললাম, অনেক নেতৃবৃন্দ ছিলেন, একটি বার চুয়ান্ন বছর তো বহুত দেখলাম, একটা বার আমার দেশের আলেমদের হাতে একটা বার দেন না, একটা পিরিয়ড দেন, চার বছর দেন, পাঁচ বছর দেন, আমরা এই দুই বছরের ভিতরেই গ্যারান্টি দিয়ে সোনার বাংলা তৈরি করে দিতে পারি কোরআন দিয়ে। ঠিক না ঠিক? আর নইলে আপনারা গ্যারান্টি দেন, আপনারা কোরআন দিয়ে চালাবেন। কথা বলেন। আমরা অন্যায়, অনিয়ম, দুর্নীতি আর দেখতে চাই না, স্বজন প্রীতি স্বেচ্ছাচারিতা দেখতে চাই না, জুলুম বদলা দেখতে চাই না, খুনিদেরকে আর দেখতে চাই না, অসৎ কোন অফিসার আর আমার দেশের সামনে দেখতে চাই না। কথা বলেন ঠিক না ঠিক? আসুন আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই রুমাল নিয়ে যাই নাই, যা বাবা যা, তাড়াতাড়ি যা। দুশিপান আল্লাহুম্মা। আমি ভাই, আমি তো আর পারবো না, সাড়ে বারোটা বাজে।
মহিলা মহিলা।